হে ঐসব লোক যারা ঈমান এনেছ, জুমআর দিন যখন নামাজের জন্য তোমাদের ডাকা হয়, তখন আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এবং কেনা-বেচা ছেড়ে দাও। এটাই তোমাদের জন্য বেশি ভালো যদি তোমাদের জ্ঞান থাকে। তারপর যখন নামাজ শেষ হয়ে যায়, ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং অধিক মাত্রায় আল্লাহকে স্মরণ করতে থাকো। আশা করা যায় তোমরা সফলকাম হবে। সূরা জুমআ আয়াত নাম্বার নয় এবং দশ। আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।